আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ করি, এটা একটি সামাজিক সংগঠন। এখানে কিন্তু পকেটের পয়সা খরচ করে আমরা সংগঠনের কার্যক্রম করি। আজকে সংগঠনের মধ্যে যদি গঠনতন্ত্র অনুযায়ী আমরা কাজ করতে না পারি, আমাদেরকে পদে পদে বাধাগ্রস্ত করা হয়, তাহলে তো সংগঠন আমাদের করার কোনো দরকার নেই মনে করি। এর আগে যুব ঐক্য পরিষদ এবং ছাত্র ঐক্য পরিষদ আমাদের কয়েকজন নেতৃবৃন্দকে বিভিন্নভাবে কটূক্তি করে কথাবার্তা বলার কারণে আমাদের একটা গঠ মানে গুপ্তপাড়া একটা মিটিং করি। সেই মিটিংয়ে আমাদের সিদ্ধান্ত হয় যে বর্তমান যুব ঐক্য যুব ছাত্র ঐক্য পরিষদের কমিটিকে আমরা বাতিল করার জন্য একটা রেজলিউশন করে আমরা সেন্ট্রাল কমিটি, কেন্দ্রীয় কমিটি বরাবর প্রেরণ করব। তা সেই সিদ্ধান্ত তো বোধ হয় আপনারা বোধহয় প্রেরণ করেছেন আমার মনে হয়। এখন কেন্দ্র যদি এটাকে বারবার বৃদ্ধাঙ্গুলিতে প্রদর্শন করে মানে তাদের সাথে বসে যদি ঐক্য করার চেষ্টা করে, এটা তো আমরা মানতে পারি না। সিদ্ধান্ত তো কেন্দ্রীয় কমিটিকে নিতে হবে। কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি যদি সারা বাংলাদেশের সিদ্ধান্ত দিতে পারে, আমি মনে করি আমরা রংপুর জেলায় মানে রংপুর মহানগরের আপনি সাধারণ সম্পাদক সুব্রত সরকার মুকুল, সভাপতি, আমি ভাইস প্রেসিডেন্ট, তাহলে আমরা রংপুরের ব্যাপারে আমরা সিদ্ধান্ত কেন নিতে পারবো না? সিদ্ধান্ত তো তাহলে আমরাও নিতে পারি। তো এটা আপনি আগামী একুশে মে যে পদ মানে পদযাত্রা করে ঢাকা যে কর্মসূচি নিয়ে এসেন, আমি মনে করি আপনি যদি কর্মসূচি সফলভাবে পালন করুন করবেন এবং কেন্দ্রীয় কমিটিকে দেখিয়ে দেন যে আমরা আন্দোলন করতে জানি, রংপুরবাসী এ ব্যাপারে ঐক্যমতে আছে। আমরা বর্তমান যে যুব ঐক্য পরিষদের কমিটি, এই কমিটিকে বাতিল করে আপনারা যে প্রস্তাবিত কমিটি আমরা যেটা পাঠিয়েছি সেই কমিটিকে আপনারা বহাল করে দেবেন। এটাই আমার বক্তব্য।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক অলোকনাথের বক্তব্য শুনলাম। শুন এটা অত্যন্ত দুঃখজনক যে যে কোনো সংগঠন একটা সংবিধানের উপর চলে, গঠনতন্ত্রের উপরে চলে। গঠনতন্ত্র পরিপন্থী কাজ করলে সেই সংগঠন কিন্তু টেকে না বা সেই সংগঠনকে মেনে নেওয়া যায় না। আমি মনে করি তার যে পথ চলা, তার যে আন্দোলন, এগুলো আগামীতে বাস্তবায়ন হোক এবং সে এগিয়ে যাক দৃঢ় প্রত্যয়ে। ধন্যবাদ।
ধন্যবাদ। আমার মনে হয় একটা সংগঠনে বিভিন্ন রকম মানসিকতার লোকজন থাকে, তো আমরাও এক সংগঠন পরিচালনা করি। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমার সংগঠনে এর আগে অনেকেই ছিল, তারাও সংগঠনের যে গঠনতন্ত্র বিরোধী কার্যক্রম করছিল, তো আমি সেখানে প্রতিবাদ করেছি। আজকে যেমন অলোক দাদু প্রতিবাদ করছে, এরকম আমিও কিন্তু প্রতিবাদ করেছি। ওরা ছিল সমষ্টিগত, আমি ছিলাম একাই। তো আমারটা সঠিক ছিল, সত্য ছিল জন্য কিন্তু আজকে আমি আমি জয়ী হয়েছি। আর যারা নিজের ফায়দা লুটেছে সংগঠনের জন্য, তারা কিন্তু ঝরে পড়ে গিয়েছে। অলোক দাদু যে কার্যক্রমটা হাতে নিয়েছে সে কার্যক্রম পরিচালনা করবে, আমরা সেটাতে সংহতি জানাবো, আমরা সার্বিক সহযোগিতা করব, অলোক দাদুর পাশে থাকবো। ধন্যবাদ।
তো আমাদের এই রংপুর থেকে যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের যৌথ যে সংগঠন নিয়ে দাদা যে প্রতিবাদ করতে চাচ্ছে, এই সংগঠন নিয়ে যে যারা গঠনতন্ত্র না মেনে যারা উস্কানিমূলক কাজকাম করে যাচ্ছে, এটারই প্রতিবাদের উদ্দেশ্যে বা এটাকে সঠিক একটা পন্থায় নিয়ে আসার জন্য অলোক দাদা সে নিজ উদ্যোগে রংপুর থেকে হেঁটে প্রতিবাদ একটা আবেদন নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। আমরা রংপুর রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে তাকে স্বাগত জানাই যে আমার কাছে মনে হয়েছে যে অন্যান্যভাবে প্রতিবাদ করার থেকে আবেদন নিয়ে যে কষ্ট করে এত দূর থেকে যাবেন, সবাই একটা দৃষ্টিনন্দন ব্যাপার। তো আপনি যান, আমরা আপনার পাশে থাকবো। আমরা মানে রংপুর থেকে আসলেই আপনি যে সংগঠনকে এতটা ভালোবাসেন, আমরা আসলে গর্বিত যে আমাদের সংগঠনের সিনিয়র সহসভাপতি সহসভাপতি অলোক দাদা, সে যে সংগঠনের প্রতি এতটাই আকৃষ্ট বা সংগঠনের জন্য এত কষ্ট করবে, রংপুর থেকে ঢাকায় যাবে, এটা আসলেই গর্ব করার মতো। তা আমি চাই আপনার যে ইয়াতে অলোক দাদা রংপুর থেকে ঢাকায় যে আবেদনটা নিয়ে যাচ্ছে, এটা যেন কার্যকর হয় এবং দাদার এই ন্যায্য চাওয়াটা যেন সে প্রকৃতভাবে পায়, এটাই আশা করি। ধন্যবাদ।
বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এর আগে অলোক নাথ যখন দায়িত্ব ছিল না তখন তেমন কোনো এর নামগন্ধ ছিল না। অলোকনাথ এই সংগঠনে যোগ দেওয়ার পর বিভিন্ন স্থানে খুলি বৈঠক করে, বিভিন্ন সাংগঠনিক কার্যক্রম করে রংপুরে ঐক্য বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ প্রতিষ্ঠিত করে। এখন সর্বস্তরের লোক এই সংগঠনের নামটা জানতে পেরেছে, এদের কার্যক্রমে অনেকে খুশি। তাই অলোকনাথ আমার মনে হয় খুব সাংগঠনিক এবং নেতৃত্ব দানকারী একজন বলিষ্ঠ নেতা অলোকনাথ। সে তার মনে প্রাণে সে বিশ্বাস করে সংগঠনটি সাংগঠনিক হয়েছে চলুক এবং গণতান্ত্রিক সংবিধান অনুযায়ী চলুক, এটাই তার বক্তব্য। তার সঙ্গে আমরা দীর্ঘক্ষণ কথা বলে যা জানতে পেরেছি এটাই তার মূল লক্ষ্য। বাংলাদেশ সরকার রংপুরকে এক লক্ষ টাকা বাজেট দিয়েছে। জননেত্রী শেখ হাসিনার কাছে আহ্বান করব এই বরদরটা যাতে বৃদ্ধি পায়।